খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। লোকসভা নির্বাচনে হাওড়া সদর কেন্দ্রে সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়কে টিকিট দিচ্ছে তৃণমূল কংগ্রেস, যার জেরে বিদ্রোহী হয়ে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়। নির্দল হয়ে দাঁড়ানোর হুঁশিয়ারি দিলেও দিদির ধমকে ভাই বাবুন পিছু হাঁটেন। কিন্তু এবার দলের প্রার্থী তথা বিদায়ী সাংসদের কড়া সমালোচনা করলেন হাওড়া উত্তরের তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরী। এই গৌতম চৌধুরী আবার বাবুনের পছন্দের বিধায়ক। তার কারণ প্রসূনের প্রার্থী পদের বিরোধিতা করে বাবুন বিকল্প প্রার্থী হিসাবে যাদের নামের উল্লেখ করেছিলেন তার মধ্যে ছিল এই গৌতমের নামও। এবার সেই গৌতম সাংসদের ভূমিকার সমালোচনা করার বিষয়টি অন্য মাত্রা পেয়ে গেল। প্রসূন ব্যানার্জি গতকাল একটি অনুষ্ঠানে যোগ দেন বসন্ত উৎসবের। সেই অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে হাওড়ার সাংসদ তথা লোকসভা নির্বাচনের টিএমসি প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় ভূয়সী প্রশংসা করেন প্রাক্তন বিধায়ক অশোক ঘোষের কন্যা সুজাতার। সুজাতা এরপর কাউন্সিলর ও তারপর বিধায়ক হবেন বলেও ভবিষ্যৎবাণী প্রসূনের। দু হাজার এগারো সালে অশোক ঘোষ তৃণমূল কংগ্রেসের বিধায়ক হয়েছিলেন উত্তর হাওড়া কেন্দ্র থেকে। দু হাজার ষোলো সালে সেখান থেকে জেতেন লক্ষ্মীরতন শুক্লা। দু হাজার একুশ সালের নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা বা এই কেন্দ্র থেকে বিধায়ক হন গৌতম চৌধুরী। প্রসূন প্রাক্তন বিধায়ক কন্যাকে নিয়ে মন্তব্য করেছেন, তাতে অসন্তুষ্ট গৌতম চৌধুরী। বাবুনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার হুঁশিয়ারি দেওয়ার সময় শিলিগুড়ির সাংবাদিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করে দিয়েছিলেন প্রসূনের অর্জুন পুরস্কার পাওয়ার কথা। যদিও আজ গৌতম বলেন, এখানকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট দেন, কে অর্জুন বা কে কৃষ্ণ পুরস্কার পেয়েছেন সেটা উত্তর হাওড়ার মানুষের কাছে ফ্যাক্টর নয়। এখানেই না থেমে গৌতম বলেন, কারোর প্রতি ব্যক্তিগত ভালোবাসার জন্য কাউকে খুশি করার জন্য কাউন্সিলর বা বিধায়ক করে দেওয়ার কথা যেটা বলা পার্টির অনুশাসন বিরোধী। আমরা সকলেই ভোটে জিতি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রেখেই। পেছনে মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকলে এখানে বাঁশ বা খুঁটি দাঁড় করালো আমরা দলের প্রার্থীকে জিতিয়ে আনব। গৌতম এদিন প্রসূনের নাম মুখে না নিয়ে বলেন, প্রার্থী ভোটে জেতার পর কাউকে কাউন্সিলর করার প্রস্তাব করতেই পারেন। তিনি মনে করতেই পারেন কোনো বিধায়ক তার পছন্দের নয়, তিনি প্রস্তাব দিতেই পারেন, কিন্তু দল চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। কিন্তু প্রকাশ্যে মঞ্চে এই ধরনের কথা বলায় দলের দশ শতাংশ কর্মী খুশি হতে পারেন, কিন্তু নব্বই শতাংশের মনোবল ভেঙে দিচ্ছেন উনি। দেখতে হবে কাকে কর্মীরা চান। ফলে নির্বাচনের সময় এভাবে দলকে ছোট করা কিন্তু বাঞ্ছনীয় নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।